সম্মেলনে। সাতক্ষীরায় এবছর পানের বাম্পার ফলন হলেও রাজনৈতিক অস্থিরতার কারণে ক্ষতিগ্রস্ত হচ্ছেন চাষিরা। সে সঙ্গে ভারত থেকে কম দামে পান আমদানি লোকসানের পরিমাণ আরো বাড়িয়েছে। আহসানুর রহমান রাজীবের পাঠানো রিপোর্ট।
মিঠা, সাচি কিংবা ঝাল জাতের পান দেশে তো বটেই, সাতক্ষীরার উৎপাদিত এমন পানের চাহিদা দেশের বাইরেও। উৎপাদন খরচ কম, লাভ বেশি, তাই বেশিরভাগ চাষি ঝুঁকে পড়েন পান আবাদে। এবার ফলনও এসেছে ভালো, তবে রাজনৈতিক অস্থিরতা আর নাশকতার শঙ্কায় জেলার বাইরে পাঠানো যাচ্ছে না ফলন। সংরক্ষণ ব্যবস্থা না থাকায় বরজেই নষ্ট হচ্ছে পান।
একটা গাড়ি যেখানে ৫,০০০ টাকা ঢাকা যেত, সে এখন ২৫,০০০ টাকা মানে ঢাকা খরচ হয়ে যাচ্ছে।
পুরনো পান যেটা বলে, এটা দেখা যাচ্ছে আপনার আশ্বিন মাস, কার্তিক মাস, অগ্রহায়ণ, 3 মাস, 3 থেকে 4 মাসটা আমরা এটা সংরক্ষণ করতে পারি, তারপরে থাকে না।
ভারত থেকে পান আমদানি চাষিদের বিপদে ফেলেছে আরও বেশি। মাসখানেক আগেও এক কাউন্ট পানের দাম যেখানে ১,৪০০ টাকা ছিল, এখন তা নেমে এসেছে ৫০০ থেকে ৭০০ টাকায়।
ইন্ডিয়ার থেকে যে এলসিটা আসে এইটা বন্ধ করতে হবে, তাহলে কৃষক বাঁচবে।
যে পান আগে আমরা ধরেন ১৫০ টাকা পণ বেচি, এখন বর্তমান ১২০ টাকা, ১০০ টাকা, ৯০ টাকা, ৮০ টাকা বিক্রি হচ্ছে।
পান চাষিদের দুরবস্থা জেলা কৃষি বিভাগকেও ভাবিয়ে তুলেছে।
গাড়ি ঘোড়ার জন্য আর কি ঢাকায় যে পানের খরচটা হতো আগে, তার থেকে এখন দ্বিগুণ তিনগুণ বেশি যাচ্ছে। চাষিরা তাতে আগ্রহ হারিয়ে ফেলতেছে।
চলতি মৌসুমে জেলার ৭টি উপজেলায় ৪৫০ হেক্টর জমিতে পানের আবাদ হয়েছে। হেক্টর প্রতি ফলন হয়েছে প্রায় ৪.৫ টন। Zahid Hasan, Jamuna news.
Business টুডেতে।